দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার রুটিন এ পর্যন্ত মোট তিনবার সংশোধন করা হয়েছে। সর্বশেষ গণিত পরীক্ষার মাধ্যমে উনিশে মার্চ রুটিনটা পরিবর্তন করা হয়েছে, যেখানে বিশ তারিখের গণিত পরীক্ষাটা একুশ তারিখে নিয়ে আসা হয়েছে। এবং এখানে সবচেয়ে বড় যে প্রবলেম সেটা হচ্ছে এখানে দুই থেকে তিনবার রুটিন পরিবর্তন করা হয়েছে। অন্যদিকে এখানে রুটিনে একসাথে তিনটা পরীক্ষা রয়েছে যেখানে কোনো বন্ধ নেই। এক্ষেত্রে আমরা ইউটিউবে একটা পোস্ট করেছিলাম যেখানে শিক্ষার্থীদের মতামত জানতে চেয়েছিলাম যে এখানে যেহেতু অনেকগুলো পরীক্ষা একসাথে হচ্ছে, মধ্যখানে কোনো গ্যাপ নেই, এক্ষেত্রে শিক্ষার্থীদের চাওয়া কি রুটিন এটাই থাকবে নাকি পরিবর্তন হবে। এক্ষেত্রে সাধারণত শিক্ষার্থীরা এখানে চুরাশি পার্সেন্ট স্টুডেন্ট এখানে রুটিন বাতিলের জন্য ভোট দিয়েছে এবং মাত্র পার্সেন্ট শিক্ষার্থী এই রুটিন পরিবর্তন চায় না। এক্ষেত্রে এখানে আমরা একটু দেখি যে তোমাদের রুটিনে কী কী সাবজেক্ট একসাথে রয়েছে। যেমন এখানে দশ তারিখে হচ্ছে বাংলা প্রথম পত্র এবং বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষাটা সর্বশেষ নিয়ে আসা হয়েছে। এখানে বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষাটা নিয়ে আসা হয়েছে তেরো পাঁচ দু হাজার পঁচিশ মঙ্গলবার বাংলা দ্বিতীয় পত্র নিয়ে আসা হয়েছে। এবং অন্যদিকে যারা মাদ্রাসা শিক্ষা বোর্ডের তোমাদের তেরো তারিখের যে আরবি প্রথম পত্র আরবি দ্বিতীয় পত্র পরীক্ষা ছিল, সেই আরবি দ্বিতীয় পত্র পরীক্ষাটা পরবর্তীতে তেরোই এপ্রিল নিয়ে আসা হয়েছে। সো এখানে দেখেন পনেরো তারিখে হচ্ছে ইংরেজি প্রথম পত্র, সতেরো তারিখ ইংরেজি দ্বিতীয় পত্র, মধ্যখানে কিন্তু একদিন গ্যাপ রয়েছে। একুশ তারিখ হচ্ছে গণিত, গণিত পরীক্ষার পূর্বে দুই দিন বন্ধ রয়েছে, তিন দিন বন্ধ রয়েছে। এখানে দেখেন একুশ তারিখ পর বাইশ তারিখ হচ্ছে ইসলাম ও নৈতিক শিক্ষা, এই ইসলাম শিক্ষার পূর্বে কিন্তু কোনো বন্ধ নেই। তারপর হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইসিটি, এর পূর্বেও কোনো বন্ধ নেই। তারপর হচ্ছে কৃষি শিক্ষা গার্হস্থ্য বিজ্ঞান যার যেটা রয়েছে, এর পূর্বেও কিন্তু কোনো বন্ধ নেই। এক্ষেত্রে এখানে এই যে ইসলাম শিক্ষা পরীক্ষা অথবা তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, অন্যদিকে কৃষি শিক্ষা, এই তিনটা সাবজেক্টেই কিন্তু এমসিকিউ রয়েছে এবং এই এমসিকিউগুলো অনেক বেশি, যার কারণে শিক্ষার্থীরা এই এমসিকিউগুলো বিশেষ করে এমসিকিউ শেষ করা সম্ভব নয়। এখানে ইসলাম শিক্ষায় অনেকগুলো এমসিকিউ পড়তে হবে, আইসিটিতে তার চেয়ে বেশি এমসিকিউ পড়তে হবে এবং অন্যদিকে গার্হস্থ্য বিজ্ঞান অথবা কৃষি শিক্ষা যার যেটা রয়েছে সেটাতেও কিন্তু অনেকগুলা এমসিকিউ পড়তে হয়, বিশেষ করে এমসিকিউ এর ক্ষেত্রে। এজন্য এখানে কিন্তু শিক্ষার্থীদের অনেক প্রবলেম হবে। একসাথে যেহেতু তিন থেকে চারটা পরীক্ষায় শিক্ষার্থীরা একটু চাপে থাকবে, হয়তোবা অনেক স্টুডেন্টের রেজাল্ট খারাপও হতে পারে একসাথে পরীক্ষা হওয়ার কারণে। সো যেহেতু শিক্ষা মন্ত্রণালয় থেকে সর্বশেষ এই রুটিনটা দিয়েছে উনিশে মার্চ, সো এক্ষেত্রে শিক্ষার্থীদের চাওয়া হচ্ছে এই রুটিনটা পরিবর্তন যেন করা হয়। কিন্তু শিক্ষা মন্ত্রণালয় থেকে যেহেতু সামনে পরীক্ষা চলে আসছে, শিক্ষা মন্ত্রণালয় থেকে এখনও পর্যন্ত এই রুটিনটা পরিবর্তনের জন্য কোনো নোটিশ প্রকাশ করে নাই অথবা তাদের কোনো চিন্তা ধারণা এই মুহূর্তে নেই। এখানে সর্বশেষ যে রুটিনটা দিয়েছে এই রুটিনের মাধ্যমেই তোমাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। অন্যদিকে যেহেতু পরীক্ষাটা একেবারে কাছাকাছি চলে আসছে, দশই এপ্রিল থেকে তোমাদের পরীক্ষাটা শুরু হচ্ছে, এক্ষেত্রে তোমাদের পরীক্ষার এই রুটিনটা যেভাবে রয়েছে সেভাবেই সম্ভাবনা থাকবে থাকার। এখানে কয়েক এই যে তিনটা সাবজেক্টের পূর্বে বন্ধ নেই, এভাবেই থাকবে, এভাবেই তোমাদেরকে পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে হবে, প্রিপারেশন নিতে হবে। এই মুহূর্তে কিন্তু রুটিনটা পরিবর্তন করার কোনো সম্ভাবনা নেই এবং শিক্ষা মন্ত্রণালয় থেকে যদি এই রুটিনটা পরিবর্তন করার হতো তাহলে কিন্তু আরও আগেই পরিবর্তন করতো। এখানে শিক্ষার্থীরা হয়তো বা একটু চাপে থাকবে, কিন্তু এই তিনটা সাবজেক্টের পূর্বে যেহেতু বন্ধ নেই, শিক্ষার্থীদেরকে সেভাবেই পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে হবে এবং পরীক্ষা দিতে হবে। শুধুমাত্র এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীদের জন্য যারা সায়েন্স, আর্টস কিংবা কমার্স অথবা মাদ্রাসা বোর্ডের শিক্ষার্থী রয়েছে, তোমাদের জন্য স্পেশাল সাজেশন তৈরি করা হয়েছে অভিজ্ঞ শিক্ষক দ্বারা, যেখানে মাত্র একশো টাকায় পেয়ে যাবেন সম্পূর্ণ সাবজেক্টের এমসিকিউ এবং সিকিউ উত্তরসহ সাজেশন। মাত্র একশো টাকার এই সাজেশনে আপনি পেয়ে যাবেন সায়েন্সের বারোটি সাবজেক্টের এমসিকিউ এবং সিকিউ সহ সাজেশন, কমার্সের বারোটি সাবজেক্টের এমসিকিউ এবং সিকিউ সহ সাজেশন, আর্টসের তেরোটি সাবজেক্টের এমসিকিউ প্লাস সিকিউ সহ উত্তর সহ সাজেশন পেয়ে যাবেন এবং মাদ্রাসা বোর্ডের শিক্ষার্থীদের বারো থেকে তেরোটা সাবজেক্টের এমসিকিউ প্লাস সিকিউ সাজেশন পেয়ে যাবেন মাত্র একশত টাকা মূল্যে এবং সাথে পাবেন ইংলিশ শর্টকাট সাজেশন এবং গণিতের এমসিকিউ প্লাস সিকিউ সাজেশন। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন।